তো নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি চিকেনের কিছু পার্টস। আজকে মাংস নয় কিন্তু, আজকে শুধু চিকেনের পার্টস নিয়ে এসেছি। তো পার্টসের মধ্যে কী কী আছে দেখুন। এটা হচ্ছে হজম গুটি, পাকস্থলী, এটা হচ্ছে ঠ্যাং, এটা গরম জলে ছাড়িয়ে নিয়েছি, আর এটা হচ্ছে হাড়, এটা হচ্ছে মেটে, আর এটা হচ্ছে চামড়া। তো আমি আজকে সবগুলো একসঙ্গে মিশিয়ে একটা রান্না করব, সবাইকে দেখাবো, আমরাও খাবো, আপনারাও রান্না করে খাবেন, খুব মজা হবে। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। আমি এই হাড়গুলো মাঝে মাঝে একটু ফেলে দেবো, কেন দেখুন এই ভেতরে রক্ত থাকে, এগুলো না বার করে দিলে ভালো লাগবে না। রক্তটা ভেতরে, মাংসের ভেতরে না শক্ত হয়ে যাবে, রান্না হলে পরে বেশ জমে যায়, সেটা ভালো মোটেও ভালো লাগে না। তাই এগুলো আমি মাঝে মাঝে ছিঁড়ে দিচ্ছি। এই হজম গুটিগুলো, এগুলো একটু আমি ছোট সাইজে করে নেব। এগুলো পরিষ্কার করে নিয়েছি, একটু ছোট সাইজ করে নেব, তাহলে বেশ মিক্সচারটা সুন্দর হবে। মেটেগুলো ছোট ছোটই আছে, মেটেগুলো আর কাটবো না। হুম, বড় সাইজ ছিল, দোকানদার কেটে দিয়েছে। আমি আগে কাঁচা মাংসটাকে একটু হলুদ দিয়ে আগে কষিয়ে নেব। আমি সব মাংসগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। হলুদ হলুদ দিয়ে আগে কষিয়ে নেব। আজকে মাংসটায় তেল দেবো না, মাংসর থেকে যে তেল বেরোবে সেই মাংস তেল দিয়েই মাংসটা রান্না করব। তো এই যে আমি মাংসটা কষতে চাপিয়ে দিয়েছি, ততক্ষণ আমি এই মশলাগুলো সব একসঙ্গে বেটে নিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর এটা হচ্ছে জিরার গুঁড়ো, আর সঙ্গে দিয়েছি দুটো দারচিনি। তো আমি এটা সব একসঙ্গে ভালো করে পেস্ট করে নিচ্ছি, ততক্ষণ মাংসটা কষানো হোক।
এরপরে আমি এই মশলা বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরে আমি মাংসটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবো। যে মাংসটা কষানো হয়ে এসছে, তা আমি মেটেটা ওর মধ্যে দিয়ে দেবো। নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এই যে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে ওকে সিদ্ধ করে নেবো ভালো করে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে আমার পাঁচমিশালী চিকেন পার্টস রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো।
Mummy mummy
বন্ধুরা, আজকে আমার রান্না মানে চেক করার জন্য ডেকেছি আমার ছোট্ট অতিথি, এই যে নাম হচ্ছে প্রিন্স। বলিয়ে রাধে রাধে।
Radhe Radhe.
हाँ, तो आप खाइए और खा के बताइए कैसा बना है, ठीक है? लीजिए, कैसा लगा? अच्छा, बोलिए, अच्छा लगा तो? হুম, মেরা দোস্ত খুশ তো হাম লোগ ভি খুশ। তো যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আগামী দিন আসবো। সবাই ভালো থাকবেন, টাটা। ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে।